Hi guys, welcome to my channel Manasi Poria চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও আমাদের সেই ঘরের সামনের যে নদী কাটাই হবে, তার জন্য বাঁধ বাঁধা হয়েছে। তার ফলে নদীতে প্রচুর জল এসেছে। তো পাশাপাশি যে ফসলগুলো সেগুলো খুবই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের রাঙালু গাছগুলোও জলে ডুবে যাচ্ছে, সেইটাই দেখাবো বলে তোমাদেরকে আমি নদী পালকে নিয়ে যাচ্ছি। তো দেখো, চলো আমরা কি করছি।
কি হলো? আমি পালিয়ে যাচ্ছি।
দেখো দর্শক বন্ধুরা, এই রাঙালু চারাগুলো জলে ডুবে গেছিলো, সেই চারাগুলো তুলে নিয়ে একটু আড়াই লাগাচ্ছে। হয়তো এগুলোও থাকবে না, জল বাড়ছে যে হারে। পুরো আমার এই পায়ের কাছতানিক জল চলে আসবে। আমাদের এখানের অবস্থা দেখছেন কেমন? আজকে সেই রকম রোদ বেরোয়নি, খুব কুয়াশা কুয়াশা ভাব আছে।
যে কটা এই কোদালটা দিকে সরা।
তো হাই দর্শক বন্ধুরা, আমরা বাড়ির দিকে এগোচ্ছি। রাঙালু গাছের অবস্থা তো দেখলেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আবারও আবারও বলছি, please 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 like subscribe করে জানাবে। দেখছেন নদী একবারে ভরাট। আড়াইটা, তিনটা। সে তো হাই দর্শক বন্ধুরা, আমি এতক্ষণ দেখালাম আপনাদেরকে, আমি নদী পালকে গিয়েছিলাম, সেখানে কেমন পরিস্থিতি। তো কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ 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 একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও। আমাদের এখানে দশা দেখেছেন কেমন? আমাদেরকে অনেক পরিস্থিতি ঝালতে হয়।